নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের জন্য বড় ঘোষণা। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে তারা কবে টাকা পাবে, এরই সাথে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে কোন কোন মা বোনেরা পাবে ডবল টাকা, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা প্রথমেই দেখতে পারছেন জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকার ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মানুষদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন। তার মধ্যে একটি অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এবারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার গুরুত্ব মা বোনেদের কাছে অসীম। বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসবাস করে, যাদের পরিবারের আয়ের তেমন কোনো উৎস নেই, আর সেই সমস্ত পরিবারের মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার মা বোনেরা। 2021 সালে রাজ্যের মা বোনেদের আর্থিক সহায়তার লক্ষ্যে দেশে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনেদের অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা করে দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আরও কয়েক লক্ষ মা বোন যুক্ত হয়েছে। জানা যাচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে 2 থেকে 3 তারিখের পরেই আসতে শুরু করে, আর টাকা দেওয়ার কাজ চলতে থাকে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। তবে আপনারা বুঝতেই পারলেন যে 2021 সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দেশের মা বোনেদের জন্য সর্বপ্রথম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। এছাড়াও নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জুন মাসের অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে।
তবে আপনারা বুঝতেই পারলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের জুন মাসে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে।
lokhir bhandar প্রকল্পের টাকা প্রত্যেক মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যেই দেওয়া শুরু হয়। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, জুন মাসের 5 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা জুন মাসের 10 তারিখ থেকে উপভোক্তাদের দেওয়া শুরু হবে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে তারা কবে টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন নতুনদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের জন্য রয়েছে বিশেষ সুখবর। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা নতুনভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন এবং তাদের মধ্যে হাজার হাজার মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। নতুন মা বোনেদের ইতিমধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং কারেকশন কমপ্লিট হয়েছে, ফলে এই সমস্ত মা বোনেরা জুন মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। মূলত যাদের সমস্ত কিছু ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, কারেকশন হয়েছে, তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জুন মাসের তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে আপনারা বুঝতেই পারলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে তারা কবে টাকা পাবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে জুন মাসে কোন কোন মা বোনেরা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাবে ডবল টাকা। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত মা বোনেরা পাবে জুন মাসে ডবল টাকা। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। মে মাসে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে, যে কারণে অনেক মা বোনেরা মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা মে মাসে টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা জুন মাসে পাবে 2000 টাকা ও তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। তবে আপনারা বুঝতেই পারলেন যে জুন মাসে কোন কোন মা বোনেরা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাবে ডবল টাকা।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে তারা কবে টাকা পাবে। এরই সাথে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে কোন কোন মা বোনেরা পাবে ডবল টাকা, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।